আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। একটা এলাচ, একটা দারচিনি, অল্প একটু জিরে, কাঁচা জিরে, পেঁয়াজ কুচি দিয়ে সমস্ত পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে সব ভাজা ভাজা করে নেব। একটা শুকনো মরিচ দিলাম। তারপর সবজিগুলো দিয়ে নিলাম, ফুলকপি, আলু। সবজিটা একটু নাড়াচাড়া করে আমি মাংস কেটে রেখেছি সেগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এখন মাংসটা নাড়াচাড়া করে নেব। হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেব, কষানো পর্যন্ত অপেক্ষা করব যাতে সবজিটা মাংসটা সিদ্ধ হয়ে যায়, হাফ সিদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো আদা রসুন দিয়ে নিলাম। মাংসটা কষানো হয়ে গেছে, চাল দিয়ে দেব, চিনি গুঁড়ো চাল। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নাড়াচাড়া করে পানি দিয়ে দেব পরিমাণ মতো। এখন আমি ঢাকা দিয়ে দেব। বলক চলে এসেছে, আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম, দমে রেখেছি। হয়ে গেছে আমার ভুনা খিচুড়িটা। কালারটা খুব সুন্দর এসেছে। কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম।